কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমি ভাগবতের দশম স্কন্ধের 34 নম্বর অধ্যায় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। 18টা পুরাণের মধ্যে ভাগবত একটি মহাপুরাণ। ভগবানের শাক্ত রূপ কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব বদরীনাথ আশ্রমে সোমপ্রয়াস নামক স্থানে বলেছেন, গণেশজি লিখেছেন। কলিহত জীব উদ্ধার হওয়ার জন্য এই ভাগবত শ্রবণ করা বিশেষ প্রয়োজন। তবে ভাগবত শ্রবণ করতে গেলে শুদ্ধ বৈষ্ণব, জন্মসূত্রে বৈষ্ণব হতে হবে এবং একাধিক স্ত্রী আসক্ত না হওয়া, নেশাগ্রস্ত না হওয়া, জুয়া না খেলা, অর্থাৎ ভগবানের ভক্ত, হরিভক্ত, কৃষ্ণ নাম সেই বৈষ্ণবের মধ্যে থাকতে হবে। সেই শুদ্ধ বৈষ্ণবের মুখ থেকে ভাগবত শ্রবণ করতে হবে। আমি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবের প্রতিনিধিত্ব করছি।
তানার লেখা, তানার বলা সমস্ত সনাতন হিন্দু ভাইদের উদ্ধার করার জন্য আমার অল্প জ্ঞান, সেই জ্ঞানের দ্বারা সমস্ত জগতের বাসীর কাছে যতটা সম্ভব তুলে ধরছি, আপনারা শ্রবণ করুন। তিনি যে সংস্কৃত শ্লোকগুলো বলেছেন সেগুলো বারবার শ্রবণ করুন এবং মুক্তিপ্রাপ্ত হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ। নন্দ মহারাজ উদ্ধার ও শঙ্খচূড় বধ। শুকদেব গোস্বামী বলছেন, একদা দেবযাত্রায়ং গোপাল জাত কৌতুকা অনভীর নরুদ যুক্তৌ প্রযজুচস্ত শ্রীকাব নাম। শুকদেব গোস্বামী বললেন, একদিন গোপগণ শিব পূজার জন্য আগ্রহায়ম্বিত হয়ে বৃষবাহিত শকটে আরোহণ করে অম্বিকা বনে যাত্রা করলেন। অর্থাৎ ব্রজবাসীরা সবাই মিলে ঠিক করেছে তারা শিব পূজা করবে, অর্থাৎ শিবরাত্রির দিন তারা তাদের শকটে করে গরুর গাড়ি করে সমস্ত কিছু বহন করে একটি অম্বিকা নামক বনে গেলেন। তত্র স্নাত্বা সরস্বত্যং দেবং পশুপতিং বিভুম অনুর্চুরর্নরৈ নরভক্তা দেবীং চ নিপতহম্বিকাম। হে রাজন, সেখানে অম্বিকা বনে পৌঁছে তারা সবাই সরস্বতী নদীতে স্নান করল। তারপরে তারা ভক্তি সহকারে বিভিন্ন উপাচারে পশুপতি পত্নী দেবী অম্বিকার পূজা করলেন। গাব হিরণ্যাং বাসাংসি মধু মধন্ন মাধৃতা ব্রাহ্মণেভ্য দদু সর্বে দেবন প্রিয়াতামিত। গো ব্রাহ্মণ, গাভী, স্বর্ণ, বস্ত্র, মধুমিশ্রিত অন্ন উপহার প্রদান করলেন। অতঃপর তারা মহাদেব আমাদের প্রতি প্রসন্ন হন বলে মহাদেবের কাছে প্রার্থনা করলেন। অর্থাৎ সবাই মিলে ব্রাহ্মণদের বস্ত্র দিলেন, মধু, অন্যান্য ফলমূলাদি দেওয়ার পরে তারা সবাই মিলে মহাদেবের কাছে গেলেন এবং বললেন, হে মহাদেব, তুমি প্রসন্ন হও। উষু সরস্বতী তীরে জলং প্রাস্য যতব্রতা রজনীং তাং মহাভাগা নন্দ সুনন্দ কাদয়। নন্দ, সনন্দ, অন্যান্য মহাভাগ্যবান গোপগণ সেই রাত্রিটি কঠোরভাবে তাদের ব্রত পালন করে সরস্বতী তীরে অবস্থান করলেন। তারা জলমাত্র পান করে উপবাস করেছিলেন।
কশ্চিন্ন হান হিস্তস্মিন বিপিনায়তি বুভুক্ষিত যদৃচ্ছায় গত নন্দং শয়ানু মূরগহগ্রীষত। সেই রাত্রিতে অত্যন্ত ক্ষুধার্ত এক মহাসর্প সেই ঘন বনে অকস্মাৎ উপস্থিত হলো। অর্থাৎ সবাই যখন রাত্রিতে ঘুমিয়ে আছে, সেই সময় আকস্মিক উপস্থিত হলেন এক ক্ষুধার্ত সাপ। উদরে ভর দিয়ে পিচ্ছিল গতিতে এগিয়ে এসে নন্দ মহারাজকে গ্রাস করতে খেতে শুরু করলো, অর্থাৎ গিলতে শুরু করলো। সচুক্রসাহীনাগ্রস্ত কৃষ্ণ কৃষ্ণ মহানয়ন সর্পমাংগ্রসতে তাত প্রপন্ন পরিমোচয়। সর্পগ্রস্ত নন্দ মহারাজ চিৎকার করলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে তাত, মানে হে পুত্র, এই মহাসর্পকে আমার গিলে নিচ্ছে, আমি তোমার প্রতি শরণাগত হয়েছি, তুমি আমাকে রক্ষা করো পুত্র। তস্য চক্রন্দিতং শ্রুত্বা গোপাল সহসিতা গ্রস্তঞ্চ দৃষ্টা বিভ্রান্তা সর্প বিবদ্ধুরুলমকই। নন্দের আর্তনাদ শ্রবণ করে গোপগণ তৎক্ষণাৎ গাত্রোত্থান করে, অর্থাৎ তাড়াতাড়ি তারা উঠে পড়ল। নন্দ মহারাজকে সাপগ্রস্ত দর্শন করে তারা জ্বলন্ত মশাল দ্বারা সাপকে প্রহার করতে লাগলো। অলৈতচ্চ মনঃপি নামুঞ্চুত্ত মুরঙ্গম তমস্পৃশ্যত পাদভেদ ভগবান সত্তাং পথি। জ্বলন্ত কাষ্ঠদণ্ড দ্বারা দগ্ধ হয়েও সাপ নন্দ মহারাজকে পরিত্যাগ করল না। তখন ভক্তপালক পরমেশ্বর ভগবান কৃষ্ণ ঘটনাস্থলে আগমন করে সাপটির লেজে পা স্পর্শ করল। সবই ভগবত শ্রীমাদ স্পর্শ হতাশুভ ভেজে সর্পবুহিত্তা রূপং বিদ্যাধারর্চিতম। সেই সর্প শ্রীকৃষ্ণের পাদস্পর্শে তৎক্ষণাৎ তার জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হলো। এইভাবে সেই সাপটি তার দেহ ত্যাগ করে সুন্দর বিদ্যাধর দেবতার দেহ প্রাপ্ত হলেন। তমপৃচ্ছ বৃদ্ধ হৃষিকেশ প্রণতং সমবস্থিতম দীপ্যমানেন বাপুষা পুরুষং হেমমালিনম। অতঃপর পরমেশ্বর ভগবান হৃষিকেশ তার সম্মুখে প্রাণতুর্বে দণ্ডায়মান সেই সৌবর্ণমূল অলঙ্কৃত সমুজ্জ্বল দেহাধারী পুরুষকে জিজ্ঞাসা করলেন, কে তুমি?
তুমি এই সাপ দেহ কি করে পেয়েছো? কোন পাপের দ্বারা বশীভূত হয়েছে তুমি? ভগবানের প্রশ্ন আপনারা শ্রবণ করুন। ভগবান আরেক বলছেন, এই শ্লোকটা কানে শ্রবণ করুন। কো ভবান পরায় লক্ষারোচতা হ্যদ্ভুত দর্শন কথং জগন্স্পীততা মাতং গতিং প্রাপ্রাপিতে হবস। শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় মহাশয়, পরম সৌন্দর্য শোভামান অপূর্ব দর্শন তোমার, আপনি কে? আর কে আপনাকে এই ভয়ঙ্কর সর্পদেহ ধারণ করতে বাধ্য করেছে? সাপ বলছেন, অহুং বিদ্যাধর কশ্চিৎ সুদর্শন ইতি শ্রুত শ্রিয়া স্বরূপ সম্পত্ত বিমান চরম দিশা ঋষণ বিরূপাঙ্গী রস প্রাহ সংরূপ দর্পিতা তৈরিমাং প্রপীত জনিং প্রলুব্ধ সেন পাপমানা। সর্প বললেন, আমি সুদর্শন নামে সুপরিচিত একজন বিদ্যাধর, সুখ রূপ ঐশ্বর্য বিশিষ্ট। আমি আমার বিমান যোগে চতুর্দিকে স্বাধীনভাবে ভ্রমণ করতাম। একবার আমি অঙ্গিরা মুনির গোত্রজাত কয়েকজন বিকৃতি রূপ ঋষিদের দর্শন করে নিজ রূপ গর্ববশত উপহাস করেছিলাম, আর আমার সেই পাপের জন্য তারা আমাকে নিচে দেহ ধারণ করছে। অর্থাৎ আমি বিমান যোগে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম, কিন্তু অঙ্গিরা জাতের কিছু সাধুদের বিকৃত দেহ দেখে আমি তাদেরকে নোংরা কথা বলেছিলাম, গর্ব করেছিলাম, তাই তাদের অভিশাপে আমার এই অবস্থা হয়েছে। শাপ মেহানুগ্রায়ৈব কৃতস্তৈ করুণাদ ভবি যদহং লোক গুরুনা পদা পৃষ্ঠ হতাশুভ। প্রকৃতপক্ষে সেই পরম করুণাময় ঋষিগণ আমার মঙ্গলের জন্যই আমাকে অভিশাপ প্রদান করেছেন, কারণ এখন আমি সমস্ত জগতের পরম গুরুদেবের পাদস্পর্শে সকল পাপ থেকে মুক্তি হয়েছি। হে ভগবান, তুমি আমার লেজে পা দেওয়ার পরে আমি সমস্ত পাপ থেকে মুক্তি হয়েছি, এখন আমার আর কোনো পাপ নেই। তং তাহাং ভববীতানাং প্রসন্নানাং ভবপম অপৃচ্ছ সাপ নির্মুক্ত পাদস্পর্শদমি বহন। হে প্রভু, আপনি আমার শরণাগত ভবভীতির ভয় ভাষণ, আপনার পাদস্পর্শের দ্বারা আমি এখন ঋষিগণের অভিশাপ মুক্ত। হে দুঃখনাশক, আমাকে আমার গ্রহে ফিরে যেতে অনুমতি করুন। প্রাপন্নহস্মি মহাযোগিন্ন মহাপুরুষ শতপতি অনুজানিহং মাং দেব সর্বলোকেশ্বরেশ্বর। হে মহাযোগিন, হে মহাপুরুষ, হে শতপতে, আমি আপনার শরণাগত হয়েছি। হে সর্বকলেকেশ্বর পরমেশ্বর ভগবান, আমাকে অনুমতি প্রদান করো আমাকে ফিরে যাওয়ার জন্য। ব্রহ্মদণ্ডাদ্দি মুক্ত হায়ং সদ্যস্তেহোচ্যুতর্শনাৎ জন্নাম গৃহ্ণন নিখিলায় সত্রিনাত্মরত্তমমিনি চমচ সদ্য পুনাতি কিং ভুয়স্তস্য স্পৃষ্ট পদায়ীতে। হে অচ্যুত, আমি আপনাকে দর্শন করায় মাত্র ব্রাহ্মণের দণ্ড থেকে মুক্ত হয়েছি। হে অচ্যুত, অচ্যুত এখানে যিনি সবার সঙ্গে যুক্ত আছেন, ভগবান ছাড়া আমাদের কেউ কোনোভাবেই চলার ক্ষমতা নেই। ভগবান অচ্যুত, ভগবান সকলের মধ্যে আছে, সকলের মধ্যেই বিরাজিত। তাই আজ বলছেন, হে অচ্যুত, যখনই আমি আপনাকে দর্শন করেছি সঙ্গে সঙ্গে সেই ব্রাহ্মণগণের দণ্ড থেকে মুক্ত হয়েছি। আপনার নাম কীর্তন যারা করে, যারা আপনার সেবায় নিয়োজিত হয়, যারা আপনার কথা শ্রবণ করে, তারা সবাই পবিত্র হয়ে যায়। তাহলে আপনার পাদপদ্মের স্পর্শ আরও কত কি মঙ্গলময় হতে পারে। আপনার নাম গুণগান করলে, আপনার সেবা করলে যদি এত কিছু হয়, আর আপনার স্পর্শ পেয়েছি, তাহলে আরো অনেক কিছু পেয়েছি আমি। ইত্যানুজ্ঞাপদর্শাহ্যং পরিক্রামাভিনন্দ চা সুদর্শন দিব্যং জাত কৃষ্ণানন্দশ্চ মোচিত। এইভাবে শ্রীকৃষ্ণের অনুমতি গ্রহণ করে সেই দেবতা সুদর্শন তাকে প্রদক্ষিণ করলেন। অর্থাৎ ভগবানের আদেশ নিয়ে তিনি ভগবানের চারিদিকে ঘুরলেন এবং প্রণাম করলেন, তারপর স্বর্গের আলয়ে ফিরে গেলেন। নন্দ মহারাজ কিন্তু বিপদ থেকে উদ্ধার হলেন। নিশাম্য কৃষ্ণস্য তদাত্ম বৈভবং ব্রজৈকশ বিস্মিত চেতা সম্ভব সমাপ্য তস্মিন্নিয়মং পুনর্ব্রজং নিপাজজস্তং কথায়ন্ত ধৃতা। ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের আত্মবৈভব দর্শন করে বিস্মিত হলেন। হে রাজন, তারা তখন তাদের শিব আরাধনা সম্পূর্ণ করে সাদরে কৃষ্ণ বৈভব বর্ণনা করতে করতে ব্রজে ফিরে গেলেন। কদাচিত গত গোবিন্দ রামস্য ভূত বিক্রম বিজ্রাহর্তৃপ্রণিপ্রাত্রং মাধব ব্রজযোষিতম। কোনো একদিন অদ্ভুত বিক্রম শ্রীকৃষ্ণ শ্রী বলরামের ব্রজনারীগণের সঙ্গে রাত্রিকালে বনে বিহার করছিলেন। কোনো এক সময়ে বলরাম এবং শ্রীকৃষ্ণ অনেক রাত্রে তারা বনে বিহার করছিল সেই ব্রজবাসীদের সঙ্গে। ব্রজবাসী বলতে এখানে ব্রজ রমণীদের কথা বলা হয়েছে। ওপগীয়মানং ললিতং স্ত্রী জানৈ নির্বদ্ধ সৌহৃদয় সলঙ্কৃত।
পীতানুলিপ্তাঙ্গৈ স্রম্বনৈ বিরাজয়স্বরৈ। কৃষ্ণ বলরাম ফুলের মালা ও নির্মল বসন পরিধান করেছিলেন এবং তাদের অঙ্গ সুন্দরভাবে অলঙ্কৃত চন্দন দ্বারা লিপ্ত ছিল। গোপীগণ তাদের প্রতি প্রতিবন্ধনে আবদ্ধ হয়ে মধুরভাবে তাদের মহিমা গান করছিলেন। তাহলে কৃষ্ণ এবং বলরাম দুজনের গলায় ছিল ফুলের মালা, তাদের দেহে ছিল অনেক অলঙ্কার এবং চন্দন দ্বারা গোপীগণ তাদের প্রতি আবদ্ধ হয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং গানও করছিল। নিশামুকাং মানায়ন্ত বুদিত রূপতর্কম মল্লিকা গন্ধমত্তালি জুষ্টং কুমুদাবায়নু। সেই দুই প্রভু চন্দ্র নক্ষত্র সমের উদরের দ্বারা প্রারম্ভিক রজনীর পদ্মগন্ধময় বায়ু ও মল্লিকা কুসুমের গন্ধে প্রমত্ত আলিকুলের সমাদর করছে। এবং তারা যখন জঙ্গলে বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে দুই ভাই, তখন মনে হচ্ছিল যেন বনের মধ্যে দুটো নক্ষত্র, অর্থাৎ তারা যেন ফুটে উঠেছে, নক্ষত্র। এবং চারিদিকে বিভিন্ন মল্লিকার ফুল ও অন্যান্য ফুলের গন্ধে আর অলিগুলো অর্থাৎ মৌমাছিগুলো তারা গুঞ্জন গান গেয়ে যাচ্ছে। জগৎ সর্বভূতানাং মনশ্রবণ মঙ্গলম তৌ কল্পন্ত যুগপৎ সরমণ্ডল মূর্ছিতম। কৃষ্ণ বলরাম সকল জীবের মন ও শ্রবণের সুখাবহ যুগপৎ সমস্ত স্বর মূর্ছনা সৃষ্টি করে গান করছিলেন। গোপস্তদ গীত কর্কন্ন মূর্ছিতা নাভি নৃপ সংসদ্দকুলমাত্মানং শস্তকেশরচং তত। গোপীগণ সেই গান শ্রবণ করে অভিভূত হয়েছিলেন। হে রাজন, তারা লক্ষ্য করেননি যে তাদের সুন্দর বসন সমূহ স্থলিত, তাদের ক্লেশ মালাসমূহ অবিন্যস্ত হয়েছিল। এত সুন্দরভাবে তারা গান করছিল গোপীগণ, কখন যে তাদের চুল খুলে গেছে, তাদের দেহের কাপড় খুলে সরে গেছে, তারা কোনোভাবেই তাদের ভ্রুক্ষেপ ছিল না। এবং বিক্রীড়াত শৈরঙ্গায়াত সম্প্রমদবত্ত শঙ্খচূড়া ইতি খ্যাত ধনানুচরয় বাগ্গত। শ্রীকৃষ্ণ ও বলরাম যখন এইভাবে তাদের আপন মধুর ইচ্ছায় খেলা করেছিলেন এবং করতে করতে যারা প্রমত্ত হয়ে উঠেছিল গানে, তখন শঙ্খচূড় নামক কুবেরের এক ভৃত্য সেখানে উপস্থিত হল। কুবের, ধনপতি কুবের, ধনপতি কুবেরের এক ভৃত্য, তার নাম শঙ্খচূড়, সেখানে এসে উপস্থিত হল। তর নিরীক্ষাত রাজংস্তন্নাথ প্রমদ জনম কৃশান্তং কালয়মস দিশাদিচ্যাম শঙ্কিত। হে রাজন, এমনকি প্রৌদ্বয় তাকে লক্ষ্য করা সত্ত্বেও শঙ্খচূড় ধৃষ্টতার সঙ্গে নারীগণকে উত্তর দিকে পরিচালিত করতে লাগলেন। তাহলে শঙ্খচূড় সেই সকল নারীদের লক্ষ্য করে লাঠি ঘোরাতে ঘোরাতে সেই নারীগণকে কৃষ্ণর থেকে আলাদা করে নিয়ে গেল। কৃষ্ণ বলরামের আশ্রিত সেই অবলগণ তখন ঐচ্যের স্বরে তাদের উদ্দেশ্যে রোদন করতে লাগলেন। আর যখন সেই রমণীগুলিকে শঙ্খচূড়ের লাঠি ঘোরাতে ঘোরাতে অন্যদিকে নিয়ে গেল, তখন সেই রমণীগুলো ঐচ্যস্বরে ক্রন্দন, অর্থাৎ কাঁদতে শুরু করলো। কি বলে? কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম বলে। প্রশান্তং কৃষ্ণ রামিতি বিলক্ষ সপরিগ্রাহম যথাগদস্য নগ্রস্তা ভাতারণ্যবধাবতম। তাদের ভক্তগণের হে কৃষ্ণ হে রাম ক্রন্দন শ্রবণ করে এবং চোর যেভাবে গাভীদের অপহরণ করে তাদের সেই অবস্থা দেখে কৃষ্ণ বলরাম সেই দানবের পশ্চাদে ধাবন করলেন। মা ভয়স্য ভারারবৌ শালাহস্তৌ তরস্বিনৌ আসেদতুস্তং তরসতরিতং গুজ্জ কাথ মম। উত্তর দান করে ভগবান বললেন, ভয় পেও না। সেই কান্নার শব্দ শুনে জোরে জোরে চিৎকার করে বললেন, ভয় পেও না। এরপর তারা শাল বৃক্ষের গুঁড়ি তুলে দ্রুত পালায়নের গুচ্ছ কাঁধা পশ্চাতে মহাবেগে ধাবিত হলো। শাল গাছের গুঁড়ি তুলে নিয়ে দ্রুত বেগে শঙ্খচূড়ের পিছনে ধাওয়া করল। সবীক্ষতাবানুপ্রাপ্তৌ কালমৃত্যৈব দ্বিজন বিসৃজ্য স্ত্রীজনং মূঢ় প্রাদ্রব্য জীবেতচ্ছায়া। শঙ্খচূড় যখন দেখল যে তার দুজন তার দিকে কালান্তরে মৃত্যুর মতো ছুটে আসছেন, তখন সে উদ্বিগ্ন হয়ে উঠল, অর্থাৎ ভয় পেয়ে উঠল। বিভ্রান্ত হয়ে সে মহিলাদের পরিত্যাগ করে তার প্রাণ রক্ষার্থে পালায়ন করল। তমন্নধারদ গোবিন্দ যত্র যত্র সধাবিদ জিহুর্চিচ্চরত্তং তস্তৌ রক্ষণ স্ত্রী বল। দানবটি যেখানে সেখানে ধাবমান হচ্ছিল, অর্থাৎ যেখানে সেখানে ছুটে পালাচ্ছিল। শ্রী গোবিন্দ তার শিররত্নটি গ্রহণ করার উদ্দেশ্যে সেখানেই তার পশ্চাৎ ধাবন করছেন, অর্থাৎ শিররত্নটি তার মাথাটা নেবে বলে ভগবান সে যেখানে যাচ্ছে সেখানেই চলেছেন। ইতিমধ্যে শ্রী বলরাম মহিলাদের রক্ষার জন্য সেখানেই অবলম্বন করলেন, আর বলরাম সেই মহিলাগুলোকে আগলে রেখে দাঁড়িয়ে রইলেন। অবিদূরৈবাভ্যোত শিরস্তস্য দুরাত্মনঃ জহার মুষ্টি নৈবাঙ্গ সহ চূড়ামণি বিভ। হে রাজন, বিভু ভগবান অনেক দূর থেকে শঙ্খচূড়কে ধরে ফেললেন, যেন মনে হলো কাছ থেকেই ধরেছেন। আর তখন তার মুষ্টির আঘাতে ভগবান সেই অসৎ দানবের মস্তক তার শিররত্ন সহ ছেদন করলেন। মনে হলো যেন কাছে থেকে ধরেছে, কিন্তু অনেক দূর থেকে ভগবান হাত অনেক লম্বা করে শঙ্খচূড়কে ধরলেন এবং মাথা তার ছেদন করলেন। শঙ্খচূড়ং নিহত্তৈবং মণিবাদয় ভাস্করমা অগ্রজায় তত প্রীত্য পশ্যন্তি নাম চ ঘসিতম। গোপীগণ দর্শন করলে যে এইভাবে দানব শঙ্খচূড়কে বধ করে তার দীপ্তমণি গ্রহণ করে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীতির সঙ্গে তার অগ্রজকে তা প্রদান করলেন এবং সেই মাথা এনে, শঙ্খচূড়ের মাথাটি এনে বলরামের পদতলে দিয়েছেন। হরে কৃষ্ণ। আজ নন্দ মহারাজের উদ্ধার, শঙ্খচূড় উদ্ধার, দশম স্কন্ধের অধ্যায় 34 আপনাদের শোনালাম। সমস্ত সনাতন হিন্দু ভাইয়েরা, আমি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের ভাগবতের প্রতিনিধিত্ব করছি। আমি যেখানেই বসি না কেন ব্যাসাসনেই বসে আছি, অর্থাৎ তানার লেখা, তানার সংস্কৃত শ্লোক, বিশ্বে যেখানে যত বাঙালি আছেন আপনার সংস্কৃত শ্লোকটা শ্রবণ করবেন। ভাগবতের নামে বিভিন্ন জায়গায় নিজের মতামত চাপিয়ে দেওয়া হয়। ভাগবতের সংস্কৃত শ্লোকের উপরে নিজস্ব মতামত চাপিয়ে দেওয়া একটা মহাপাপ, তাই এবং সেটা অন্যায়। তাই আমি আমার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাব। সমস্ত হিন্দু ভাইরা ভাগবত শ্রবণ করুন, গীতা শ্রবণ করুন এবং বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে আপনারা গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ। আমি এইভাবে আপনাদের ভাগবত শুনিয়ে যাব, আপনারা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।